মিয়াকোর যে অরিজিনাল একেবারে গ্রানাইট স্ট্রং লেখা, চুলার জীবনে আপনি দেখছেন উপরের বানারটা পিতল না?
একেবারে গ্রানাইট। হুম হুম এইখানে তো পিতল দেখি নাই ভাই।
এই জায়গাটা পিতল দেখছিলেন আপনি? এখানে কখনো পিতল দেখেন না। আজকে যেটা সেন্সারটা আছে না, সেন্সারটা পর্যন্ত পিতল দিচ্ছে ভাই।
হুম হুম
ছাবিগুলো হলো মেটালের, অ্যালুমিনিয়ামের। একটু আগুনের কালারটা দেখেন।
ওয়াও, সম্পূর্ণ নীল আগুন তো ভাই।
এই যে আমি চুলার,
তো দর্শক, আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের চুলা, যেটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়া, কিন্তু একেবারে খোদাই করে লেখা আছে। দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট কিছু চুলার কালেকশন কিন্তু দেখাই দিব সুমাইয়া ট্রেডার্স থেকে। আর বিস্তারিত জানানোর সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। একেবারে খোদাই করে লেখা আছে এই চুলাগুলোতে।
হুম, খোদা করে লেখা আছে এবং একেবারে ছাব্বিশ সালের মডেল।
হুম,
আপনার এখানে তিন বানার এবং দুই বানার।
আপনার মন খারাপ কেন ভাই?
ভাই মন খারাপ আসলে কি, এখন বাজারে এত নতুন নতুন মাল আসতে আছে, আপডেট আপডেট, আসলে কত মানুষ দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এত নিত্য নতুন প্রোডাক্ট যদি আসে তো পাবলিকও বা কত কিনবে।
হুম, রাইট,
আর এখন এই যে দেখেন মিয়াকোর যে অরিজিনাল একেবারে গ্রানাইট স্ট্রং লেখা, এই চুলা কখনো ছিল না বাজারে।
একেবারে গ্রানাইট। আচ্ছা,
তার ভিতরে কি দেখেন আপনি ছাব্বিশ সালে কি করে নিয়ে আসছে চুলার জীবনে আপনি দেখছেন উপরের বানারটা পিতল না?
হুম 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 এইখানে তো পিতল দেখি নাই ভাই।
এই জায়গাটা পিতল দেখছিলেন আপনি? এখানে কখনো পিতল দেখেন না। আজকে যেটা সেন্সারটা আছে না, সেন্সারটা পর্যন্ত পিতল দিছে এবং ফায়ারটা পর্যন্ত গোড়ার অংশটা পিতল।
হুম, পিতল দেওয়া আছে।
দেখেন দুইটা অংশ পিতল।
আচ্ছা, এই পিতল দিলে কি হয় ভাই?
এই পিতলটা মানে এখানে ধরেন অনেক সময় যেটা লোহা দেয়, ডালাই লোহা দিলে এটা আস্তে আস্তে জং ধরে চুলাটা নষ্ট হয়ে যায়।
হুম হুম নষ্ট হয়ে যায়। আচ্ছা
আর এটা পিতল দেওয়ার মানে আবার কি দেখেন অরিজিনাল মালয়েশিয়ান, এই যে খোদাই করা লেখা আছে দেখেন একেবারে, এই যে দেখেন।
আচ্ছা, খোদাই করে লেখা আছে। হ্যাঁ,
আর এটা হলো আপনার একেবারে ওয়াটার প্রুফ, মানে এই চুলাটার মধ্যে যদি আপনি এই যে জিনিসটা লাগাই দেন, এটার উপরে যদি এক কলসি পানিও ঢাইলা দেন, এক ফোঁটা পানি ভিতরে যাবে না, চান্স নেই।
হুম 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 ভিতরে যাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা, বান্নারটা কিসের ভাই? বান্নারটা যদি একটু দেখেন।
বানারটা অরিজিনাল পিতলের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিতল। এইটা একেবারে দেড় কেজি ওজনের একটা বানার।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন এটার মধ্যে এক ফোঁটা লোহা মিক্সচার আছে, ঢালাই আছে, সেই ক্ষেত্রে এক লাখ টাকা জরিমানা, জরিমানা।
হুম, এক লাখ টাকা জরিমানা দিবেন। আচ্ছা,
আর এটা চুলাটা আপনি দেখেন কত একেবারে সুন্দর একটা চুলা, তিন বানারের ভিতরে।
হুম,
জীবনে সারা জীবন দেখছি কার্সিং, এখন হলো অরিজিনাল পিতল, অরিজিনাল পিতল।
এইটা কি পিতলের?
এটা হলো কার্সিং থাকলে, ডালাই থাকলে পড়ে গেলে ভেঙে যেত তো অনেকে।
ভেঙে যেত, রাইট।
আর এটা দেখেন আপনি, এই যে দেখেন খোদাই করা মালয়েশিয়া, এবং এই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, এসএস দেওয়া আছে।
এই চুলা আপনারা একেবারে বিশ বছর চোখ বন্ধ করে ব্যবহার করে করতে পারবেন, বিশ বছর।
হুম, আচ্ছা আচ্ছা, নবগুলো কি দেওয়া আছে ভাই?
ভাই নবগুলো মেটালের, আমি দেখাই তিনোটা চুলে কিন্তু দেখেন একই রকমের, একই কোয়ালিটি, আর আগুন একেবারে নীল আগুন থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন, গ্যানেট স্ট্রং যাতে লেখা ম্যাট।
হুম, রাইট, নীল আগুন আসবে তো ভাই? আচ্ছা, এটা হচ্ছে ম্যাট। আচ্ছা,
এটা হলো আপনার যে বললেন না সাবিগুলা কিসের ভাই, সাবিগুলো হলো মেটালের, অ্যালুমিনিয়ামের।
হুম, আচ্ছা, মেটাল অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হুম,
এখানে পুশ করলে চুলা জ্বলবে কিন্তু, হ্যাঁ পুশ করলে চুলা জ্বলবে, চুলা জ্বলবে।
কি বলেন, পুশ করলে চুলা জ্বলবে?
আর এই যে এইটা মাপ, এখানে আপনি যদি টেবিনেট করতে চান, টেবিনেটের মাপ আছে আপনার উনত্রিশ, উনত্রিশ বাই আপনি সাড়ে সতেরো, উনত্রিশ বাই সাড়ে সতেরো, এবং সেম দুই বার্নারটা হলো আপনার গ্লেজিং।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে সতেরো। হুম, আচ্ছা, হুম,
আমি একটু দেখাই, এটা তো আপনি দেখছেন এসএস এর এই জায়গাটা, এটা হলো একেবারে সাদা, ওটা সাদা, আর এটা হলো ব্ল্যাক।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক।
এইটাও আপনার পিতলের এই যে দেওয়া এখানে, এবং এটা ফুল বডির সাথে ব্ল্যাক দেওয়া।
হুম, কম্বিনেশন করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এই চুলাগুলা, এই যে তিনটা নাট দেখছেন, এই চুলাগুলা কেনার পরে আপনি নিজে ঘরে বসে এই তিনটা নাট খুললে এই বডিটা আগলা হয়ে যাবে।
হুম,
এটা আপনি পরিষ্কার করতে পারবেন দশ বছর পরও। আর এটা কখনো আপনার সেন্সার নষ্ট হওয়ার কোনো ভয় নাই এবং অটো ম্যাগনেট নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা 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 আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্ট্রং এবং মিয়াকো কোম্পানির এই ছাব্বিশ সালের দুইটা চুলা।
আচ্ছা। এখন এখানে দুই বার্নার রেখেছেন আপনি গ্লসি, তিন বার্নার রেখেছেন হচ্ছে ম্যাট।
হ্যাঁ
আমি যদি তিন বার্নার গ্লসি নিতে চাই নিতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ আপনি এরকম গ্লেজিং নিতে চাইলেও নিতে পারবেন, আবার এইটা যদি দুই বানার নিতে চান সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবো।
মিয়াকোর অনেক চুলা আছে ভাই আমাদের কাছে। এই একটা চুলা আছে মিয়াকোর কামরাঙ্গা বানা, এই একটা চুলা আছে মিয়াকোর, এই একটা চুলা আছে, তারপরে এই যে ফোল্ডিং চুলা আছে
ও রে দেখেন এই বার্নারটা কিন্তু অনেক হেভি। আচ্ছা, এই একটা চুলা আছে। আচ্ছা, ফোল্ডিং চুলাও আছে, তিন বার তিনটা বার্নারই ফোল্ডিং।
মিয়াকোর। আমার এখানে মিয়াকো, অ্যারাস্টন, ওসেল, নিয়ামা সব কোম্পানির চুলা আছে।
হুম, আচ্ছা,
আসলে আমরা আজকে আপনাদেরকে যে চুলাগুলা দিব একেবারে সাত বছরের আপনি একেবারে যে কোনো পাশের ওয়ারেন্টি পাবেন, সাত বছর যে কোনো পাশের ওয়ারেন্টি, এবং আপনি বডির গ্যারান্টি সম্পূর্ণ দুই বছর রিপ্লেসমেন্ট।
হুম, সাত বছরের। এখন আপনি বলছেন ভাই সম্পূর্ণ নীল আগুন আসবে, এটা কি দেখা দিতে পারবেন?
নীল আগুন একেবারে আমি জ্বালায় দেখা দিব ভাই, একটু দেখেন আগুনটা দেখলে আপনি বুঝতে পারবেন একেবারে নীল আগুন।
আচ্ছা, একটু যদি আমরা একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা
আপনি একটু আগুনের কালারটা একটু দেখান ভাই ভাই বোনদেরকে একটু, হুম একটু আগুনের কালারটা দেখেন।
ভাই, আগুন যে জ্বলতেছে ওরকম বোঝা যাচ্ছে না তো। ওয়াও, সম্পূর্ণ নীল আগুন তো ভাই।
এই যে আমি চুলাটা অফ করে দিই, আগুনের এইখানে ছোট একটা স্ট্যান্ডও দেওয়া আছে পাশে, একটু চাপ দিলে আগুনটা জ্বলবে।
হ্যাঁ, ছোট একটা ঝিকও আছে।
দেখেন আগুনের কালারটা দেখেন, এক চাপে মানে ওয়ান চাপে আপনি দমের আগুন দেখেন, এই যে দমের আগুন একেবারে এই যে কমাইতে চাইলে আপনি কমাইতে পারবেন।
আচ্ছা, এক চাপেই কিন্তু আগুন জ্বলেছে। আচ্ছা,
এই যে হলো দমের আগুন, আর এটা হলো সম্পূর্ণ আপনি চুলাটা অফ করতে পারবেন এইভাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
যখন আপনি এখানে পুশ করবেন সাথে সাথে চুলাটা জ্বলবে, একটা একটু ঘুরাইতে হবে, এই যে পুশ করলে চুলাটা জ্বলবে।
হুম, একটু চাপ দিয়ে ঘুরাইতে হবে, পুশ করলেই জ্বলবে।
আর একেবারে এরকম কালারফুল নীল আগুন, অনেকে বলে বডি গরম হয়ে যায়, সাইড গরম হয়ে যায়, আপনি দেখেন সাইডে কোনো আপনার আগুনের তাপে আসবে না, আগুনটা সম্পূর্ণ সোজা থাকবে, পাতিলার তলে লাগবে, একেবারে এরকম না।
হুম, কিছুই আসবে না। আচ্ছা আচ্ছা,
অনেক সময় আমি একটা জিনিস আজকে দেখা দিচ্ছি, দেখেন এইভাবে অনেকে মোচড় দিয়ে রাখে, এখন এই যে মোচড় দিলাম চুলা কিন্তু জ্বলে নাই, জ্বলে নাই।
হুম হুম হুম, জ্বলে নাই। হ্যাঁ,
আপনার এখানে পুশ করতে হবে, পুশ করে এখানে চাপ দিলে জ্বলবে, ঠিক আছে।
হুম, পুশ মানে চাপ দিয়ে ধরে রেখে তারপরে ঘুরাইতে হবে।
তখন আপনার আর এরকম একটা চুলা আপনারা যদি মনে করেন যে একেবারে বাসা বাড়িতে এই ধরনের একটা চুলা ব্যবহার করেন, আপনার গ্যাসটা আপনি তো এই যে চুলা পঁচিশ কেজি ওয়েট।
হুম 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 হুম,
আরেকটা জিনিস হলো কি, এটা মিয়াকোর একেবারে ছাব্বিশ সালের বিএমডাব্লিউ মডেল, বিএমডাব্লিউ মডেল খোদাই করে লেখা বিএমডাব্লিউ মডেল।
ছাব্বিশ সালের একেবারে খোদাই করে লেখা কিন্তু। আচ্ছা, হুম,
এই বিএমডাব্লিউ মডেলের ভিতরে আপনার এই একটা মডেল, এই একটা মডেল, দুই বানার তিন বানার, সাত বছর একেবারে যে কোনো পাশের ওয়ারেন্টি আর দুই বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাহলে সাত বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
অনেকে বলতে পারে আপনার ভাই এইটা আপনি সাত বছর কিসের ওয়ারেন্টি?
হুম হুম
সাত বছরের ভিতরে যদি আপনি কোনো রকমের এখান থেকে বডি জং ধরে যা, এই ছাবিগুলা ভেঙে যা, সম্পূর্ণ আপনি নতুন পাবেন।
হুম হুম, নতুন পাবো।
হ্যাঁ, আর এই বিএমডাব্লিউ চুলা
আচ্ছা, আর টপের এই যে গ্রানাইট যেটা আছে, গ্রানাইট হচ্ছে দুই বছরের গ্যারান্টি না?
বডির গ্যারান্টি দুই বছর গ্যারান্টেড, আর বানারটার গ্যারান্টি পাঁচ বছর সাত বছর, আপনি যেটা চান সেটাই নিতে পারবেন।
দুই বছরের। আচ্ছা ওকে, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
একেবারে আমরা আজকে এখানে যদি মিয়াকোর একেবারে আপডেট ছাব্বিশ সালের চুলা যদি নিতে হয় বিএমডাব্লিউ এই চুলাটা, এটা পাবেন হলো আপনার একেবারে হোলসেল প্রাইসে মাত্র আমাদের কাছে, এটা হলো বিশ হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস।
হুম হুম
আপনারা মিয়াকোর ওয়েবসাইটে দেখেন, আমরা দিব আজকে আপনাদের জন্য একেবারে পানির দামে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, তিন বানার ফ্রি, একেবারে ফ্রি পনেরো দিনের জন্য।
পনেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে তিন বার্নার। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে পনেরো দিনের জন্য।
হ্যাঁ, আর এটা দুই বানার চোদ্দ হাজার পাঁচশো একেবারে সারা বাংলাদেশে।
আর যেটা হচ্ছে দুই বার্নার। হুম
যে এখন যারা এই ভিডিওটা দেখবেন অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
একটা চুলা হোম ডেলিভারি দিতে গেলে ছয়শো টাকা খরচ হয়, সেই ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন, একেবারে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা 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 ওকে, কোনো অ্যাডভান্স কি করতে হয় নাকি ভাই
অ্যাডভান্স করতে হবে, যারা নেবেন সুমাইয়া ট্রেডার্স থেকে ভিডিও কলে দেখে নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এখন বাটপারের অভাব নাই ঢাকার বাইরের জন্য, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার বাইরের জন্য? আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে নিতে হলে আপনি সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়া আমার দোকানের লোকেশন দেখবেন এবং আমাকে দেখবেন ভিডিও কল দিয়া।
হুম okay, Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাগুলো নিতে পারবেন।